স্বপ্নের গাড়ি, যারা ধরেন বাসায় থাইকা স্বপ্ন দেখে যে এক পিস গাড়ি কিনবো, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা এমন একটা গাড়ি, মানে খুবই লাক্সারিয়াস এক পিস গাড়ি, পার্সোনাল ইউজের লাক্সারিয়াস গাড়ি, 11 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে। ব্লুবার্ড সচরাচর আপনি পাবেন 2006, 7, 8 অ্যাভেলেবেল, কিন্তু 11, 10, 11, 12 মডেলের ব্লুবার্ড খুব কম পাবেন। এটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 17।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো স্বপ্নের গাড়ি। আজকে দেখাবো স্বপ্নের গাড়ি, যারা ধরেন বাসায় থাইকা স্বপ্ন দেখে যে এক পিস গাড়ি কিনবো, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা এমন একটা গাড়ি, মানে খুবই লাক্সারিয়াস এক পিস গাড়ি, পার্সোনাল ইউজের লাক্সারিয়াস গাড়ি, 11 মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে। ব্লুবার্ড সচরাচর আপনি পাবেন 2006, 7, 8 অ্যাভেলেবেল, কিন্তু 11, 10, 11, 12 মডেলের ব্লুবার্ড খুব কম পাবেন। এটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 17 আর সিসি হচ্ছে 1500, অল অটো। গাড়ির ফ্রন্ট সাইডে এই যে হেডলাইট অরিজিনাল, কিন্তু গাড়ির সাথে grill original, bonnet show original, ফ্রন্টের number plate fresh, bumper fresh, ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটাই আছে এখন পর্যন্ত। আর টায়ারের কন্ডিশন ভালো আছে, 25,000 কিলোমিটারের মতো চলবে। রিংগুলো জাকাস আছে, খুবই চমৎকার। এখানে আছে ডোর বিট নিকেলের, তারপরে রেনশেডগুলা কালারিং, আর ইন্টেরিয়র কিন্তু 100% বেজ ইন্টেরিয়র এটা। আর এটার সবচেয়ে সুন্দর হচ্ছে ইন্টেরিয়র আর হচ্ছে এই কাঠ উডেনটা, এটাতে একটু আনকমন উডেন দিছে, কাঠের গিয়ার লিভার পর্যন্ত উডেন আছে কিন্তু।
বডি ফেব্রিক্স।
এটাতে অ্যান্ড্রয়েড সেট বড়টা লাগানো আছে, এসি সিস্টেম টাচ আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ড এয়ারব্যাগ। গাড়ি কিন্তু একেবারেই ফ্রেশ। এটাকে বলে ব্লু কালার, ব্লু মানে মিকা ব্লু কালারের গাড়ি। এই যে ডোরের পেটগুলো দেখেন, খোলা কাটা কিন্তু নাই, খুবই ফ্রেশ।
আচ্ছা, সিটগুলো বসে অনেক মজা, অনেকটা কমফোর্টেবল।
হ্যাঁ, সিটে বসা অনেক মজা। আমি একটু ব্যাক স্পেসটা দেখায় দিচ্ছি,
এগুলো তো ভাই এলিয়ন প্রিমিয়াম থেকে খুবই লাক্সারিয়াস।
খুবই খুবই লাক্সারিয়াস।
26 সিরিয়ালের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন 26 সিরিয়াল নিশান ব্লুবার্ড শিল্পী, অকটেন ড্রাইভ। এই যে দেখেন ব্যাকডালা পাওয়ার।
এটা হলো সুইচের মাধ্যমে খোলে ব্যাগডালা, কোনো কেবিল নাই।
আচ্ছা,
হ্যাঁ, এলপিজি করা, 60 লিটার। এরপরেও কিন্তু প্রচুর স্পেস আছে, প্রচুর স্পেস আছে। পিছন সাইডে খুবই চমৎকার মিকা ব্লু কালারের গাড়িটা। রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। এই পাশে দরজা যদি দেখায় দেখেন, এটাও কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ, একেবারে ফ্রেশ। সিট কভার ইনস্টল করা আছে।
এই যে অল অপশন অটো, এই যে স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, হ্যাঁ স্টিয়ারিংও বিস্কিট কালার, অরিজিনাল স্টিয়ারিং, মানে হাই প্যাকেজের গাড়ি, খুবই চমৎকার।
স্টারিংটা উডেন আছে, এই যে আপনার বিস্কিট কালার, কিন্তু অরিজিনাল খুবই কম পাওয়া যায়।
ইঞ্জিন গিয়ার ফ্রেশ আছে, সাসপেনশন ভালো আছে, সকেট জাম্পার ভালো আছে, ব্রেক সিস্টেম ভালো আছে।
26 সিরিয়াল।
এটাও কিন্তু ভিভিটিআই ইঞ্জিন।
ইঞ্জিন অবস্থা কেমন ভাইয়া?
এটার ইঞ্জিনের অবস্থা ভালো আছে, ইঞ্জিন গিয়ার অরিজিনাল গাড়ির সাথেরটা আছে। আর এটা কিন্তু সিকুয়েন্সিয়াল এলপিজি করা, কম্পিউটারাইজ এলপিজি, খুবই চমৎকার। ফ্রন্টের মাসেল টাসেল সব কিছু ওভার ফ্রেশ আছে। তো এই জন্য বললাম যে এটা হচ্ছে স্বপ্নের গাড়ি, যারা যে এখন স্বপ্ন দেখতেছে যে একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে চালাবো, তাদের জন্য হচ্ছে এটা মিকা ব্লু কালারের 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ এলপিজি করা আছে গাড়ি, অকটেন খরচ কম হবে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে রোলিং মিল মোড়, বটতলা, এখানে আসলে পাবে গাড়িটা। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় ফোন দিলেই হবে। Phone number 01917490170।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।